মিডিয়ার সামনে নাটক করতে এসে ফুলকির কাছে ধরা পড়ে উচিত শিক্ষা পেল রুদ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অংশুমান অশোকনগরের ভোট কেন্দ্রে ঢুকে তারপরে দেখতে পায় রুদ্র লোকেরা জাল ভোট দিচ্ছে। তখনই সবগুলোকে ধরে ফেলে অংশুমান, ধরেই থানায় নিয়ে যায়। এদিকে রোহিত সহ সবাই দাঁড়িয়ে আছে। তখন অংশু সবাইকে বলতে থাকে যে যান, এবার আপনাদের ভোট আপনারাই দিতে পারবেন। ভোম্বল, সবার আধার কার্ডগুলো সবাইকে দিয়ে দাও। তারপরে রোহিত অংশুকে বলতে থাকে, আচ্ছা অংশুদা, এদিকে পুলিশ প্রোটেকশন আরেকটু বাড়ালে হতো না? আমার মনে হচ্ছে এদিকে আরো ঝামেলা হতে পারে। তখন অংশু বলতে থাকে, কি বলবো রোহিত বলো তো, এখনো অন্য বাহিনী এসে পৌঁছয়নি, কি করব, ওদেরকে ফোনেও পাচ্ছি না। তখন রোহিত বলে, কি বলছো অংশুদা, তাহলে তো খুব সমস্যা হয়ে যাবে। আর অন্যদিকে তো রুদ্র তো সবাইকে জোর খাটানোর চেষ্টা করছে, মানুষকে ভয় দেখাচ্ছে, আজকে না জানি কি কাণ্ড হয়। তখন অংশু বলতে থাকে, সেটাই তো দেখছি, এখানে তো দেখছি মহা ঝামেলা শুরু হয়ে যাবে, রক্তারক্তি কাণ্ড না জানি হয়ে যায়। তখন এই কথা শুনে রোহিত অবাক হয়ে যায়। ওইদিকে দেখা যাবে রুদ্র ওর অফিসে আসে। তখন শালিনীকে দেখে বলতে থাকে, কি ব্যাপার শালিনী, কতক্ষণ? তখন শালিনী বলতে থাকে, অনেকক্ষণ ধরে এসেছি, শুনলাম ফুলকি দাসের নাকি অনেক বড় করে জয়গান করা হয়েছে, ওকে নাকি অনেক বড় করে welcome জানানো হয়েছে। তখন রুদ্র বলতে থাকে, কি বলবো বলো, নিজের ইমেজ বাঁচানোর জন্য আমাকেও এই নাটকটা করতে হয়েছে। তখন শালিনী বলতে থাকে, হ্যাঁ দেখলাম তো। তারপরে দেখা যাবে রুদ্রর জন্য বিরিয়ানি দিয়ে যায় রুদ্রর লোক, আর শালিনীর জন্য ফ্রুট। তখনই রুদ্র খেতে যাবে আর তখন চলে আসে সাংবাদিক কমলিকা। কমলিকার খবর এসে দেয় রিকি আর বলতে থাকে, দাদা কমলিকা ম্যাডাম চলে এসেছে তো। সাথে সাথে রুদ্র বিরিয়ানির প্লেটটা লুকিয়ে ফেলে আর শালিনীর ফলের প্লেটটা নিজের কাছে নিয়ে যায়। তখন কমলিকা এসে বলতে থাকে, কি ব্যাপার রুদ্ররূপ সান্যাল, এদিকে তো দেখছি বিরিয়ানির ঘ্রাণে থাকা যাচ্ছে না, আর আপনি কিনা খাচ্ছেন ফ্রুট। তখন রুদ্র বলতে থাকে, হ্যাঁ কি করবো বলুন তো, আমার দলের লোকেরা বিরিয়ানি খেতে চেয়েছে, তাই ওদের জন্য আনিয়ে দিলাম, আর আমি তো আর বিরিয়ানি খাই না, আমি এই যে ফ্রুট খাই স্বাস্থ্য ভালো রাখার জন্য। স্বাস্থ্য ভালো না থাকলে মানুষের জনগণের সেবা করবো কি করে? তখনই কমলিকা সেটাই কভার করতে থাকে। ওইদিকে শালিনী অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে কমলিকা চলে যায় আর রুদ্র বিরিয়ানি খেতে থাকে। তখনই ঈশিতা সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, রুদ্রদা তুমি এখানে বিরিয়ানি খাচ্ছ, জানো সব প্ল্যান আমাদের ভেস্তে যাচ্ছে। তখন রুদ্র বলতে থাকে, কি বলছো তুমি, কি বলছো এসব? তখন ঈশিতা বলে, হ্যাঁ দেখো না, ফুলকি দাস আমার হাতটাই পুরো মুচকে দিয়েছে, কি প্রচন্ড ব্যথা, আর বাকিটা বল না। তখনই তেওয়ারি সবটা বলে যে অশোকনগরের সবাইকে মেরে ওখান থেকে পুলিশের হাতে তুলে দিয়ে তারপরে ভোট কেন্দ্রে আবার ভোট দেওয়ার ব্যবস্থা করেছে রোহিতরা। তখন শালিনী বলতে থাকে, তোমাদের কাছে কিছু ছিল না, ওদেরকে কিছু করতে পারলে না? তখন ঈশিতা বলে, কি যে বলো না, ওখানে কি মারামারি করবে নাকি? তখন রুদ্র বলতে থাকে, চুপ করবে না, কিছু একটা করতে হবে। তখন শালিনী বলে, হ্যাঁ রুদ্রদা, তোমাকেই কিছু একটা করতে হবে। একটু আগে যেমন বিরিয়ানির প্লেটের পরিবর্তে ফলের প্লেট নিয়ে গেলে, এরকম ভাবে কিছু একটা করো, কিছু একটা করো। তখন রুদ্র তিওয়ারিকে বলতে থাকে, তিওয়ারি আমাদের দুটো পার্টি অফিস ভেঙে দাও। তখন তিওয়ারি বলতে থাকে, কি বলছো দাদা, এই তো কদিন আগে কি সুন্দর করে সাজালেন, তখন রুদ্র বলতে থাকে, আমার ভোটে জেতার থেকে কি বেশি জরুরি নাকি পার্টি অফিসগুলো? যাও দুটো ভেঙে দাও, বলবো জনতা উন্নয়ন পার্টি এই কাজ করেছে। তখন শালিনী বলতে থাকে, রুদ্রদা দাঁড়াও, তুমি যে এই যে ভাঙাবে তখন সেটা যে জনতা উন্নয়ন পার্টি করেছে সেটা কি করে বিশ্বাস করাবে জনগণকে? তখন রুদ্র বলতে থাকে, সেই জন্য তো কিছু একটা করতে হবে, দাঁড়াও, এই রিকি যা ফার্স্ট এড বক্সটা নিয়ে আয়। তখন রিকি নিয়ে আসলেই রুদ্র বলতে থাকে, এবার আমার মাথায় ব্যান্ডেজ করব আর বলবো সবার সাংবাদিকদের সামনে গিয়ে যে জনতা উন্নয়ন পার্টি আমাকে মারধর করেছে আর আমাদের পার্টি অফিস ভেঙে দিয়েছে, তারপরে দেখি ওই ফুলকিরা কি করে। তারপরে রিকি বলতে থাকে, দাদা ঈশিতাদির হাতে তো ব্যান্ডেজ করা, আমি বরং তোর মাথায় ব্যান্ডেজটা করে দেই। তখন রুদ্র বলতে থাকে, না না ওইটুকু ব্যথাতে কিছু হবে না, ঈশিতাই ব্যান্ডেজটা করে দেবে, ঈশিতা ব্যান্ডেজটা করে দাও। তখন ঈশিতা নিজের কষ্ট লাগা সত্ত্বেও ব্যান্ডেজটা করতে থাকে। তখন শালিনী অবাক হয়ে ঈশিতা রুদ্রকে দেখতে থাকে। তখন শালিনী মনে মনে ভাবতে থাকে, মনে হচ্ছে রুদ্রদা একটু বেশি ঈশিতার উপর অধিকার বোধ খাটায় না, কি কিছু তো একটা আছে ওনাদের মধ্যে। তারপরে শালিনী মনে মনে বলতে থাকে, না থাক, এসব নিয়ে আমার মাথা ঘামিয়ে লাভ নেই, আমার তো ওই ফুলকি দাসের সাথে শত্রুতা, ফুলকি দাসকে কি করে আমি ছোট করবো সবার কাছে সেটা নিয়ে আমাকে ভাবতে হবে। তারপরে দেখা যাবে অশোকনগরের ভোট কেন্দ্রে সব নিউজ কভার করছে কমলিকা। তখনই নিউজ কভারে সবটা দেখানো হচ্ছে। ঠিক তখনই রুদ্র সেখানে গাড়ি নিয়ে পৌঁছে যায়। আর তখন সাংবাদিকরা বলতে থাকে, এই তো রুদ্ররূপ সান্যালও চলে এসেছে। তারপর রুদ্রর মাথায় ব্যান্ডেজ দেখে ফুলকি সহ সবাই চমকে যায়। তখন কমলিকা ম্যাডাম বলতে থাকে, এ কি স্যার আপনার মাথায় ব্যান্ডেজ? তখন রুদ্র বলতে থাকে, হ্যাঁ ওরা কি একাই বলতে পারে নাকি? দেখুন তো আমাদের পার্টি অফিস দুটো ভেঙে দিয়েছে জনতা উন্নয়ন পার্টি, আর আমার উপরও হামলা করেছে, আমার মাথাটা ফেটে গেছে, তাও আমি অনেকক্ষণ সহ্য করেছি, আমি আর সহ্য করতে পারছি না। যা শুনে রোহিত রেগে যায় আর বলতে থাকে, দিদি আমার ইচ্ছে করছে না ওকে ঘুষি মেরে তারপর এখানে শুইয়ে দেই। তখন লাবু বলতে থাকে, না ভাই একদম না। তখন ধানু বলে, হ্যাঁ দা ভাই একদম না, তুই যদি এখন মিডিয়ার সামনে কিছু করতে যাস তাহলে রুদ্রদা যেই কথাটা বলছে না সেটাই সত্যি হয়ে যাবে, একদম না, ও এটাই কিন্তু চায়, তুই কিন্তু চুপ করে থাক। তারপরে রুদ্র বলতে থাকে, কি এতদিন পর্যন্ত আমাদের উপকূল বঙ্গীয় পার্টির হয়ে কে কে নেতৃত্ব দিত? ওই মাস্টার মশাই তো। ও এখন আরেকটা দল করে আমাদের নেতৃত্ব খারাপ হয়ে গেছে, আমাদের দল খারাপ হয়ে গেছে। তারপরে মাস্টার মশাইয়ের নামে অনেক কথা বলতে থাকে রুদ্র, যা শুনে লাবু, রোহিত, ফুলকি অবাক হয়ে যায়। তারপরেই দেখা যাবে কমলিকা ম্যাডাম বলতে থাকে, স্যার ওনারা তো বলছে যে আপনার লোকেরাই নাকি ওনাদেরকে ভোট দিতে দিচ্ছিল না এতক্ষণ। তখন জনগণ বলতে থাকে, হ্যাঁ আমাদেরকে এতক্ষণ ভোট দিতে দেওয়া হয়নি। তখনই রুদ্র বলতে থাকে, আমার লোকেরাও তো আছে এখানে, ওরাও তো বলবে আমাদের পার্টি অফিস এই জনতা উন্নয়ন পার্টি ভেঙেছে, তাহলে আমার লোকেরাও তো বলবে। ঠিক তখনই রুদ্রর লোকেরাও বলতে থাকে আর হায় হায় করতে থাকে। তারপরে ফুলকি বলতে থাকে, না এগুলো আর সহ্য করতে পারছি না আমি, আর দেখো না আমি কি করি। তখনই ফুলকি এগিয়ে যেতে থাকে। তখন রোহিত বলে, ফুলকি না, একদম না। তখন ফুলকি বলে, দেখুন না স্যার আমি কি করি। তখন ফুলকি গিয়ে বলতে থাকে, আচ্ছা আমি জনতা উন্নয়ন পার্টির হয়ে ক্ষমা চাইছি। তখন কমলিকা ম্যাডাম বলতে থাকে, ম্যাডাম আপনি সবার সামনে এরকম করে মিডিয়ার সামনে ক্ষমা চাইছেন? তখন রুদ্র বলতে থাকে, দেখুন না সবকিছু আমি সত্যি বলছি কিনা, এই জন্যই তো ক্ষমা চাইছে স্বয়ং ফুলকি দাস। তখনই ফুলকি রুদ্রের কাছে গিয়ে দাঁড়ায়। তখন রুদ্র ভয় পেয়ে যায় আর বলতে থাকে, কি ব্যাপার আমার কাছে এসেছো কেন, দূরে গিয়ে কথা বলো। তখন ফুলকি বলতে থাকে, না না জামাইবাবু আপনি এমন একটা ব্যথা পেলেন আর আপনার ব্যান্ডেজটা তো একদম ঢিলা হয়ে গেছে, দিদিভাই এদিকে এসো না, শত হলেও তো আমাদের জামাইবাবু, ওনার ব্যান্ডেজটা একটু ভালো করে করে দিতে হবে তো। তখন রুদ্র ভয় পেয়ে যায় আর সাথে সাথে ফুলকি সেই ব্যান্ডেজটাকে টেনে খুলে দেয়। তারপরে রুদ্রর মুখোশটা মিডিয়ার সামনে খুলে যায় যে মাথায় কোনো ফাটাই নেই, ব্যান্ডেজও ভুয়া। তখন রুদ্র সাথে সাথে মাথায় হাত দিয়ে নেয় আর বলতে থাকে, এই বললাম আমার মাথাটা ফেটে গেছে, আর ফুলকি কি করলে ব্যান্ডেজটা খুলে দিলে, এখনই রক্ত পড়ছে মনে হয়, আমাকে ডক্টরের কাছে যেতে হবে। এই বলে রুদ্র সেখান থেকে পালিয়ে যায়। তখন কমলিকা ম্যাডামের সামনে ফুলকি এসে বলতে থাকে, কি ম্যাডাম আশা করি আপনারা সবটা বুঝতে পেরেছেন, আমি প্রমাণ করতে পেরেছি তো যে এই সব কিছু নাটক ছিল, এগুলো সব ভুয়া নাটক ছিল। ওনারা সব জায়গায় মানুষকে ভয় দেখিয়ে ভোটে জিততে চাইছে, কিন্তু সেটা তো আমরা হতে দেবো না, আমরা জনগণের পাশে ছিলাম, জনগণের পাশে থাকবো। তখনই কমলিকা ম্যাডাম বলতে থাকে, আচ্ছা আমরা বুঝতে পেরেছি, তাহলে আপনারা ভোট দিতে থাকুন। তখনই কমলিকা ম্যাডাম বলতে থাকে, চলো অন্য কেন্দ্রগুলোকে আমরা ঘুরতে যাই। তখন এই বলে কমলিকা ম্যাডাম সেখান থেকে চলে যায়। তখন রোহিত বলতে থাকে, ফুলকি তুমি কি করে বুঝতে পারলে বলো তো? তখন ফুলকি বলতে থাকে, আমি এটাই বুঝতে পেরেছিলাম যে আমাদের জনতা উন্নয়ন পার্টি তো এসব কিছু করেনি, তাহলে নিজের লোক আর নিজে না, নিজের ক্ষতি তো নিজে করবে না, তার মানে এটা ভুয়া ছিল। তখন ভোম্বল বলতে থাকে, ফুলকি তোর মাথায় না হেব্বি বুদ্ধি, হেব্বি। তখন এই নিয়ে সবাই কথা বলতে থাকে। তারপরে দেখা যাবে ভোটাভুটি শেষ। তখন রুদ্র তেওয়ারিকে বলতে থাকে, তেওয়ারি আমাদের সব প্ল্যানই তো ভেস্তে দিল ওই জনতা উন্নয়ন পার্টি, এখন কি করব? তখন তেওয়ারি বলতে থাকে, দাদা আপনি একদম চিন্তা করবেন না, এবার না ভোটের বাক্সগুলি আমরা লুট করব, এটা আমাদের এলাকা, আর কিচ্ছু হবে না, আপনি একদম চিন্তা করবেন না, সবটা আমি সামলে নিতে পারবো। এই বলে রুদ্র চলে যায়। তারপরে তেওয়ারি ভোট কেন্দ্রের ওখানে সবাই সব ওর লোকজন নিয়ে চলে আসে। সেটা তমজিৎ দেখে ফেলে। তমজিৎ দেখেই রোহিতদের ফোন করে। তখন মাস্টারমশাই সহ সবাই চলে আসে। তারপর ফুলকি বলতে থাকে, না না জেঠুমনি, ওখানে যাওয়া চলবে না। তখন লাবু বলতে থাকে, হ্যাঁ বাবা, নিশ্চয় ওদের কাছে অস্ত্র আছে, না এখান থেকে একদম লড়বে না। তখন ওরা লুকিয়ে দেখতে থাকে যে ওরা ভোট কেন্দ্রে সব ভোটের বাক্সগুলো নিয়ে আসছে। তখন মাস্টারমশাই এগিয়ে আসে আর এসে বলতে থাকে, কি ব্যাপার, কি হচ্ছে এসব, কি হচ্ছে? তখনই রুদ্রর লোক মাস্টারমশাইয়ের মাথায় বন্দুক ধরে। ওইদিকে ফুলকি দেখতে পায় উপরে একটা মৌচাক বাঁধা। ঠিকই তখনই সুযোগ বুঝে মৌচাকে একটা ঢিল ছোড়ে আর সাথে সাথে মৌমাছিগুলো সব ছড়িয়ে ছিটিয়ে যায় আর রুদ্রর লোকদের কামড়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। তো বন্ধু, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।